আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন ডিজাইনের Indian Riva cotton three piece নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর ডিজাইনটাও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এত সুন্দর দুটি কালারে আপনারা পাচ্ছেন। ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এরই মাঝে আপনাদের সবার ফেভারিট দুটি ডিজাইন দেখতে পাচ্ছেন, আপনাদের সবার পছন্দের এই ডিজাইনটাও কিন্তু দেখিয়ে দিব আজকে। সো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু পরে শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। তো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে কালারটা দেখাবো, এই কালারটা দিয়ে আমি স্টার্ট করব। দেন হচ্ছে আপনাদেরকে এই কালারটাও দেখিয়ে দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট হেভি লুক। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরাল একটি ডিজাইন করা আছে, আর যে প্যাটার্নটা আছে এত সুন্দর করে করা আছে। যারা হচ্ছে একটু আপনার হচ্ছে ক্যাজুয়ালি বা হচ্ছে অফিস পার্টি ওয়ার যারা খুঁজে থাকেন, আপনারা অবশ্যই এগুলো খুব দ্রুত নিয়ে নিতে হবে। মার্কেটের একেবারে নতুন ডিজাইন হচ্ছে এগুলো। আর এই ড্রেসটা যেই কোনো গায়ের রঙে কিন্তু মানাবে। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা রিবা কটনের ড্রেসগুলো সবসময় নিয়ে থাকেন আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর রিবা কটনের আমাদের কিন্তু দুটি ভ্যারিয়েন্ট আছে, এটা আপনারা সবাই জানেন। একটি হচ্ছে আমাদের 1400 টাকা আমরা বিক্রি করি, আর আজকে যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের 1150 টাকা রিবা কটন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদেরকে নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, মানে এগুলো কালারগুলো এত ইউনিক কালার আসে, যেটা হচ্ছে এমনভাবে ডিজাইনাররা কালারগুলো তৈরি করে বা ডিজাইনটা প্যাটার্নগুলো এত সুন্দর করে ফুটিয়ে তোলে যে কোনো গায়ের রঙে কিন্তু কালার প্লাস ডিজাইনগুলো কিন্তু ভালো মানায়। তো এটা হবে আপনার কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রাইস তো আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম মাত্র 1150 টাকা করে আপনারা পাবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে। একটি শোরুম আপনাদের সবার একদম চেনা জায়গা, যেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর চাঁদনি চকে যারা আমাদের শোরুমটা ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটাই কিন্তু আমাদের। সো যেহেতু আমাদের এখানে দোকানটা অনেক বড়, আমাদের কাস্টমারও কিন্তু অনেক বেশি থাকে, তো আমাদেরকে কালেকশনও অনেক বেশি করা লাগে। এই জন্য আমাদের প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন কালেকশন সবার আগেই চলে আসে। সো আপনারা যারা নতুন কালেকশন সবসময় দেখতে পছন্দ করেন প্লাস হচ্ছে নিতে পছন্দ করেন, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন অ্যান্ড প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দরভাবে আপনার প্রিন্টিংগুলি করা আছে, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আর না হচ্ছে এটার ভিতরে আমাদের আরও একটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই কালারটাও কিন্তু আপনাদের সবার ফেভারিট কালার। আসলে এইটার যে কালারগুলো আসে বা রিভা কটনের যে ডিজাইনগুলো আসে, এগুলো কিন্তু একদম সবার পছন্দের কালার ডিজাইন, তারপরে হচ্ছে পছন্দের হচ্ছে প্যাটার্নের কালারগুলোই কিন্তু বেশি আসে। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই সুন্দর ওনা, চমৎকারভাবে ডিজাইন করা আছে। তো প্রাইস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র কততে, মাত্র হচ্ছে 1150 টাকা করে। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।